আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আমি জাতীয় ওলামা পার্টির কেন্দ্রীয় সভাপতি ডক্টর ইরফান বিন তোরাব আলী বলছি। আমাদের এই দীর্ঘদিনের ছাত্র আন্দোলন, ছাত্রদের অধিকার আদায়ে আমাদের যে সমস্ত ছাত্ররা প্রাণ দিয়েছেন, আত্মদান করেছেন, ত্যাগ দিয়েছেন, যারা আহত অবস্থায় হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, আপামর জনতা যাদের সহযোগিতায় ছাত্ররা উৎসাহিত হয়েছে বা উৎসাহ পেয়ে আজ আমাদেরকে রাহুমুক্ত করেছে অথবা স্বৈরাচার মুক্ত করেছে, আমি ওই সমস্ত আত্মদানকারী ছাত্র এবং ছাত্রদের রুহের মাগফিরাত এবং যারা আহত হয়েছে তাদের দ্রুত সুস্থতা এবং যারা সহযোগিতা করেছে তাদের সফলতা কামনা করছি। আমি এই সফলতার পিছনে আমাদের অবদান, অনুদান বা সার্বিকভাবে, সার্বিক বিষয়ে বলতে গেলে এই বিজয় বা গতকালকের এই বিজয়, সফলতা, এটা কোনো একক সফলতা নয়, ছাত্রদের উদ্যোগে হয়েছে, ছাত্রদের সাথে আপামর জনতারও সেখানে অংশগ্রহণ ছিল। বিশেষ করে আলেম ওলামা এবং মাদ্রাসার ছাত্রদের যথেষ্ট পরিমাণের ভূমিকা ছিল, যা আপনাদের পরিলক্ষিত হয়েছে বা আপনারা লক্ষ্য করেছেন। আমি ওই সমস্ত আলেম ওলামা যারা এই আন্দোলনে অংশগ্রহণ করে আমাদেরকে এবং ইসলামকে, দ্বীনকে জাতির সামনে সমুন্নত করেছেন, উদ্ভাসিত করেছেন, আমি তাদের প্রতিও কৃতজ্ঞতা জানাই, তাদেরকেও ধন্যবাদ জানাই। পাশাপাশি যে সেনাবাহিনী বা সেনাপ্রধান আমাদের ওয়াকারুজ্জামান, আমি ওনার নামটা শুনলে আমার খুবই ভালো লাগে, নামের অর্থটা খুবই, মানে, খুবই চমৎকার। তা আমি বলবো যে আমাদের এই ছাত্র আন্দোলন বা আপামর জনতার এই আন্দোলনের সফলতার পিছনে ওয়াকারুজ্জামান সাহেবের সহযোগিতাটাও মানে কম নয়, বরং আমাদের ওনার সহযোগিতাটা, ওনার এই হিংসাত্মক আচরণ না হওয়াটা, ছাত্রদের প্রতি, জনতার প্রতি সদয় ভাব প্রদর্শন করেছেন। এতে আমি বলবো, এর থেকে আমি বলবো যে ওয়াকারুজ্জামান সাহেবের যথেষ্ট পরিমাণে সহযোগিতার কারণেও, সহযোগিতাও ছিল, আন্তরিকতাও ছিল এবং দেশপ্রেমও ছিল, যার কারণে ছাত্ররা মাঠে নামার সুযোগ হয়েছে, ওলামায়ে কেরামরা মাঠে নামার সুযোগ হয়েছে।
সেই সুবাদে আমি আমাদের দেশপ্রেমিক সেনা অধিনায়ক ওয়াকারুজ্জামান সাহেবকেও ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি এই কথাও বলবো যে, যে সমস্ত লোকেরা সেখানে জুলুম করেছে, অত্যাচার করেছে, আল্লাহ পাক যেন তাদেরকে হয় হেদায়েত দান করেন, নয় তাদের বিচার করেন। এই জুলুমের বিচারও যেন একদিন হয়। ওয়াকারুজ্জামান সাহেব বলেছেন বিচার হবে, উনি বিচার করবেন, বিচারের দায়িত্ব নেবেন, আমরা সেটাও কামনা করছি। প্রিয় দেশবাসী, আমাদের লক্ষ্য রাখতে হবে, মক্কা বিজয়ের পর রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের আগে কুররাউল গমিম নামক জায়গায় স্বপ্নে দেখেছেন এবং তারপর পরেই সূরায়ে নসর নাজিল হয়েছে, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। তার অর্থ হলো, সারমর্ম হচ্ছে এই যে, যেটা আমি বুঝাইতে চাচ্ছি, মক্কা বিজয়ের পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীর উপরে, কাফের সম্প্রদায়ের উপরে, মুশরিক সম্প্রদায়ের উপরে কোনো ধরনের অত্যাচার অবিচার করেননি। আমাদের দেশের সংখ্যালঘু যারা, তারা আমাদের দেশের, আমাদের প্রতিবেশী, আমাদের ভাই, আমাদেরই সামাজিক বন্ধনের মধ্যে তারা থাকে। আমরা যেন অতি উৎসাহী হয়ে কোনো সংখ্যালঘুর কোনো কার্যক্রমের উপরে, তাদের কোনো ধন সম্পদের উপরে যেন আমরা হস্তক্ষেপ না করি, সেই বিষয়টাও আমরা খেয়াল রাখব। এটা মানবতা নয়, এটা ইসলাম ধর্ম নয়, ধর্মে এটাকে নির্দেশ করে না। সবচেয়ে বড় কথা হলো, আমি জাতীয় ওলামা পার্টির কেন্দ্রীয় কমিটির সভাপতি। আমি আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেবের প্রতি অত্যন্ত খুশি যে ছাত্র আন্দোলনের পক্ষে রাজনীতিবিদদের মধ্যে সর্বপ্রথম জিএম কাদের সাহেব তাদের সাথে একাত্মতা ঘোষণা করেছেন। আমি এজন্য ওনাকেও ধন্যবাদ জানাই। আর দেশের সেনাপ্রধান থেকে নিয়ে সমস্ত ব্যক্তিদেরকেও আমার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। প্রিয় দেশবাসী, আমার আরেকটা বড় ধরনের আবেদন, আমরা পালা বদলে একের পর এক সরকার গঠন করি, একের পর একজনকে পাল্টাই, আরেকজনকে আনি, কিন্তু আমাদের ভাগ্যের পরিবর্তন হচ্ছে না। আমাদের এক জালেম চলে যাবে, আরেক জালেম আসবে, সাময়িকভাবে সে আমাদের জন্য ভালো হবে, আবার অন্যদের জন্য খারাপের কারণ হয়ে যাবে। এটা না করে আমাদেরকে আমাদের দোয়া করা উচিত আমাদের দেশ সংস্কারের জন্য, যত ধরনের দুর্নীতিবাজ আছে, সমস্ত দুর্নীতিবাজদের দুর্নীতি রোধ করা, সিন্ডিকেটবাজদের সিন্ডিকেট রোধ করা, টেন্ডারবাজদের টেন্ডার রোধ করা এবং রাজনৈতিক সুবিধাবাদীদের, সুবিধাভোগীদের সুবিধাকে রোধ করা সহ যারা বর্তমান এবং সাবেক এরকম সুবিধাভোগী আছে, বর্তমান সাবেক যারা এই সুবিধাভোগী আছে, আমি সেনাপ্রধানকে বরাবরই গতকালকেও বলে আসছি, আজকেও বলবো। গতকালকে আমি স্ট্যাটাস দিয়েছিলাম, ওনাকে অনুরোধ করেছি যে আপনি এয়ারপোর্ট এবং বর্ডারগুলিকে, মানে বর্ডার পাস হওয়াটাকে রোধ করেন এবং সমস্ত মন্ত্রী, এমপি সহ আমলা কামলা যারা আছে, দুর্নীতিবাজ, টেন্ডারবাজ, তাদেরকে আপনি রোধ করেন, তাদের সম্পদের বিবরণ নেন, তাদের দুর্নীতির টাকা কোষাগারে জমা করতে পারলে আপনি 100 বৎসর এই দেশকে শান্তভাবে জনসাধারণের নাগরিক সুবিধা দিয়ে, দ্রব্যমূল্য কমায়ে, ভর্তুকি দিয়ে আপনি 100 বৎসর দেশ চালাইতে পারবেন। এই জন্য তাদেরকে তালিকা করেন, এলাকায় এলাকায় প্রত্যেকের তালিকা করে তাদের সেই তালিকা মোতাবেক তাদের হিসাব নিকাশ নেন। তাদের থেকে দুর্নীতির টাকা, 1 টাকার মাল 10 টাকা বিক্রি করছে, সিন্ডিকেট করে যারা, তাদের টাকা, সেই টাকাগুলি কোষাগারে নেন। এটা জনগণের টাকা, শ্রমের টাকা, ঘামের টাকা, ঘাম ঝরানো টাকা। আমি সেনা প্রধানকে বলবো এবং ওনাকে কর জোরে অনুরোধ করব, উনি যেন কমপক্ষে এই বিষয়টার প্রতি একটু দৃষ্টিপাত করে আমাদের দেশ পরিচালনার জন্য আজ ব্যাংক খালি, সব কিছু খালি, সমস্ত অর্থনৈতিক সেন্টার, এই কিনা কয় অর্থনৈতিক এই কিনা কয় সাইটগুলি বা অর্থ উৎসের বিষয়গুলি এখন শূন্য হয়ে গেছে, শূন্যের কোটায় চলে গেছে। আমাদের এখন এই দুর্নীতির টাকাগুলি উদ্ধার হলে আমাদের দেশ সুষ্ঠুভাবে চলবে। আমি আপনাকে এই আশায় আশ্বস্ত করতে পারি, অথবা আপনি এই ধরনের সিদ্ধান্ত নিলে আমার মনে হয় সিদ্ধান্তটা আপনার খুব চমৎকার একটা সিদ্ধান্ত হবে। তাই আমি আপনাকে আবারও বলবো, আপনি দুর্নীতিবাজ, এই বর্তমান সরকার যারা এক্স হয়ে গেল গতকালকে, তাদের আমলা না শুধু, তার আগের আমলা, তার আগের আমলা, যারাই পূর্ব গত সরকার অন্যান্য দলেও আছে, সমস্ত দলের মন্ত্রী, এমপি, যাদেরকেই আপনার পাড়ায় পাড়ায় আপনি সবাইকে আপনার সেনা সদস্য দিয়ে আপনার তালিকা সংগ্রহ করেন, যার প্রতি আপনার একটু সন্দেহ হবে, মনোভাব ব্যতিক্রম হবে, তার হিসাব নিকাশ নেওয়া শুরু করেন। অতিরিক্ত টাকা থাকলে তাকে কোষাগারে জমা দিয়ে দিতে বলেন। এটা জনগণের টাকা, এটা আত্মসাতের টাকা, এটা দুর্নীতির টাকা, ব্যবসার টাকা। এমন হয় না যে আরেকজনকে জুলুম করে 1 টাকার মাল 10 টাকা, 1 টাকার মাল 100 টাকা বিক্রি করা, এটা ব্যবসা নয়, এটা জুলুম। এরকম যদি কোনো সিন্ডিকেট বাজ থাকে, তাদেরকেও ধরুন এবং আমলাদেরকেও ধরুন। সবার শুরু থেকে হিসাব নেওয়া শুরু করুন। আপনার এই দেশ পরিচালনায় অনেক সহায়ক হবে বলে আমি আশাবাদী। আমি আপনাদেরকে আবারও দেশবাসীকে শান্ত থাকার অনুরোধ জানিয়ে, বিশেষ করে আমার এলাকা, আমার বাড়ি, আমার নির্বাচনী এলাকাও কুমিল্লা উপজেলা, বরুড়া, কুমিল্লা ৮ বরুড়া উপজেলায় আমার উপজেলার লোকদেরকেও বলবো, তারাও যেন শান্তশিষ্টভাবে আমাদের এই আনন্দকে, আমাদের এই সফলতাকে তারা যেন এই শান্তশিষ্টভাবে গ্রহণ করে নেন। কারোর উপরে হামলা মামলা নয়, কারোর উপরে অত্যাচার অবিচার করে যেন নয় হয়, অত্যাচার করা নয়, এমন যেন হয়। আমি সেই বরুড়াবাসীকেও, বরুড়ার আপামর জনতাকেও ধন্যবাদ জানাচ্ছি, দেশবাসীকে ধন্যবাদ জানাচ্ছি, আলেম ওলামাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ওলামা পার্টির পক্ষ থেকে সবাইকে, হ্যাঁ, দেশের প্রতি আন্তরিক হওয়ার জন্য আবারও সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং দেশের প্রতি আন্তরিক হওয়ার জন্য তাদেরকে আহ্বান জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।